রবিবার সাত সকালে সিনেমা জগতে নক্ষত্র পতন। প্রয়াত বর্ষিয়ান তেলেগু অভিনেতা Kota Srinivas Rao, বয়স হয়েছিল ৮৩ বছর। রবিবার হায়দ্রাবাদের ফিল্মনগরে নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। অভিনয়ের কেরিয়ারে চার দশকেরও বেশি সময়ে ৭৫০-এরও বেশি ছবিতে অভিনয় করেছিলেন তিনি। খ্যাতনামা এই অভিনেতা পদ্মশ্রী সম্মানেও ভূষিত হন। অভিনয়ের পাশাপাশি রাজনীতিও করেছিলেন তিনি। ছিলেন বিজেপি বিধায়ক। রেখে গেলেন স্ত্রী রুক্মিণী ও তিন সন্তানকে। ১৯৪২ সালের ১০ই জুলাই অন্ধ্রপ্রদেশের ছোট্ট গ্রাম কাঙ্কিপাদুতে জন্ম শ্রীনিবাসের। বাবা সীতারামা আঞ্জুনাইলু ছিলেন পেশায় চিকিৎসক। সেই কারণে ছোট্ট শ্রীনিবাসেরও স্বপ্ন ছিল চিকিৎসক হওয়ার। কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে অভিনয় হয়ে ওঠে ধ্যান জ্ঞান। মঞ্চে অভিনয়ের মধ্যে দিয়ে এই জগতে পা রাখেন তিনি। চাকরিও করেছেন স্টেট ব্যাংকে। ১৯৭৮ সালের তেলেগু ছবি প্রণাম খারিদুতে অভিনয়ই তার রূপলী পর্দায় অভিষেক। এরপর একের পর এক ছবিতে কখনো চরিত্রাভিনেতা, কখনো খল চরিত্রে দেখা গিয়েছে তাকে। পরবর্তী সময়ে তামিল, হিন্দি, কন্নড়, মালায়ালাম ছবিতেও কাজ করেছেন। গোটা কেরিয়ারে ছবির সংখ্যা ৭৫০-এরও বেশি। ফিল্মি কেরিয়ারে অসংখ্য ছবিতে তার অভিনয় দর্শকদের মন কেড়েছে, যার মধ্যে অন্যতম রক্তচরিত্র, ইডিয়েট, গণেশ, গোবিন্দা গোবিন্দা প্রভৃতি। বলিউডের দর্শকরা তাকে মনে রেখেছে সরকার ছবিতে দুরন্ত অভিনয়ের জন্য। রামগোপাল বর্মা পরিচালিত ছবিতে সিলভার মণি চরিত্রে অমিতাভ বচ্চনের সমন্বয়ে দাপটে অভিনয় করেছিলেন তিনি। ২০১২ সালে কৃষ্ণম বন্দে ছবিতে অভিনয়ের জন্য পেয়েছিলেন সীমা অ্যাওয়ার্ড। খল চরিত্রে অভিনয়ের জন্য পেয়েছেন ৯টি নন্দী অ্যাওয়ার্ড। ২০১৫ সালে ভারতীয় ছবিতে অবদানের জন্য ভূষিত হন দেশের চতুর্থ সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মশ্রীতে।